আজকে জুমার দিন, কোনো সন্দেহ নেই। আজকে একটি বড় প্রতিবন্ধকতা ছিল, তা হলো প্রচন্ড বৃষ্টি। দূরের মানুষ তো দূরের কথা, কাছের মানুষও রেডি হয়ে আসাটা কঠিন ছিল। শরীয়তেও ছাড় রয়েছে এই ধরনের প্রচন্ড বৃষ্টি হলে। কিন্তু মনে রাখবেন, এরপরেও এখন আলহামদুলিল্লাহ মসজিদ ভরে গেছে, জায়গা হচ্ছে না। কিন্তু যখন জুমার খুতবা শুরু হয় তখন তো অনেক খালি ছিল, তখন তো আসার মতোও পরিবেশ ছিল। সুতরাং সুসংবাদ তার জন্য, সবারই জন্য সুসংবাদ নয়, সুসংবাদ তার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন নিজের বাড়িতেই সুন্দরভাবে গোসল করবে, অতঃপর সাধ্য অনুযায়ী তার সুন্দর কাপড় পরিধান করবে, সুগন্ধি থাকলে সুগন্ধি ব্যবহার করবে, সুগন্ধি যদি নাও থাকে তৈল ব্যবহার করবে, অতঃপর সে মসজিদে আসবে। মসজিদে এসে যেখানে জায়গা পাবে সেখানেই দুই রাকাত সালাত আদায় করে বসে যাবে। সবটাই হতে হবে ইমামের মেম্বারে দাঁড়ানোর আগে। অতঃপর মনোযোগ সহকারে ইমামের খুতবা শুনবে এবং ইমামের সাথে দুই রাকাত জুমার সালাত আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির জন্য বিশাল সুসংবাদ দিয়েছেন। কি সেগুলি? প্রথম সুসংবাদ হলো, এই ব্যক্তির জন্য ওই জুমা থেকে সামনের জুমা যদি এভাবেও আসতে পারে, তাহলে এই 7 দিন অতিরিক্ত আরো 3 দিন, 10 দিনের গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দেবেন। দ্বিতীয় সুসংবাদ হলো, ওই ব্যক্তি যত কদম অতিক্রম করে পা ফেলে মসজিদে এসেছে, প্রতিটি কদমের বিনিময় একটি করে সওয়াব দেওয়া হবে, প্রতিটি কদমের বিনিময় একটি করে গুনাহ মোচন করে দেওয়া হবে, প্রতিটি কদমের বিনিময় একটি করে মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কার? ওই ব্যক্তির যিনি খুতবা শুরু হওয়ার মেম্বারে খতিব দাঁড়ানোর আগেই আসবেন। তিরমিজির আরেক হাদিসে এসেছে, যে হাদিসটি সহিহ, এখানে আরো বিশাল সুসংবাদ দেওয়া হয়েছে, যেই ব্যক্তি এইভাবে প্রস্তুতি নিয়ে খুতবা শুরু হওয়ার আগেই মসজিদে আসবে, এই ব্যক্তির প্রতিটি কদমে এক বছরের নফল সালাতের সওয়াব দেওয়া হবে, প্রতিটি কদমে এক বছরের নফল সিয়ামের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ, এই হাদিস সহিহ। বিশাল মর্যাদা। কখন পাবো আমি? শর্ত, প্রথম হলো গোসল করতে হবে, দ্বিতীয় হলো বাড়িতেই আমার সাধ্য অনুযায়ী ভালো কাপড় পরব, তৃতীয় সুগন্ধি ব্যবহার, চতুর্থ খুতবা শুরু হওয়ার আগেই মসজিদে এসে যেখানে জায়গা পাবো সেখানেই দুই রাকাত সালাত আদায় করে বসে অতঃপর মনোযোগ সহকারে খুতবা শুনব।
চতুর্থ মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিন মসজিদের দরজাগুলিতে আল্লাহর বিশেষ ফেরেশতা তারা রেজিস্টার নিয়ে বসে থাকেন। এই ফেরেশতার রেজিস্টারে নাম লিপিবদ্ধ করা হয়। খুতবার খতিব সাহেব মেম্বারে দাঁড়ানোর আগে যারা প্রবেশ করবে তাদের নাম ওই তালিকাবদ্ধ হয়। বলুন সুবহানাল্লাহ, ফেরেশতার তালিকাবদ্ধ। যখন মেম্বারে খতিব দাঁড়িয়ে যান, ফেরেশতারাও তাদের দফতর বন্ধ করে দিয়ে তারাও খুতবা শোনার জন্য প্রস্তুত হন। আর পরে যারা আসবে, যত বড় আসুক, প্রেসিডেন্টও যদি পরে আসে, তার নামও ওই তালিকায় বদ্ধ হবে না, লিপিবদ্ধ হবে না। সুবহানাল্লাহ। সমাজের অনেক সময় আমরা দেখি, আমরা পিছনে যারা আসি তারা সামনে ভরে যাওয়ার পরে বিভিন্নভাবে আসার চেষ্টা করি। এটি বড় অন্যায়। হয়তো কেউ আপনাকে কিছু বলতে পারছে না, আপনি সম্মানী মানুষ, বড় মানুষ। মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শর্তগুলি, তার মাঝে হলো যেখানে জায়গা পাবে সেখানে সে সালাত আদায় করে বসে যাবে। যদি দুইজন মানুষকে ফাঁকা ফাঁকা করে করে সামনে যাওয়ার চেষ্টা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে, তার জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে। আমি অনেক বড় মানুষ হতে পারি, কিন্তু মনে রাখবেন আল্লাহর কাছে আমার মর্যাদা হারিয়ে গেছে। তৃতীয়, আরো যেগুলি নিষিদ্ধ, খুতবা যখন চলবে কোনো কথা বলার সুযোগ নেই, কারো কোনো কথা বলার সুযোগ নেই। কথা বলার সুযোগ নেই বলতে কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার পার্শ্বে কেউ হয়তো একটা ভুল করছে, অন্যায় করছে, ত্রুটি করছে, কথা বলছে, আপনি যদি তাকে খালি বলেন যে তুমি চুপ করো, তাহলে আপনার জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে। লক্ষ্য করুন, আমি একজন সে ভুল করতেছে তাকে বলছি চুপ করো, এটাই যদি এত বড় অপরাধ হয় আমার জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে, তাহলে যে কথা বলছিল তার অবস্থাটা কি হবে? এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সামান্য কিছু জিনিস এই খড়কুটা নড়াচড়া করবে খুতবা চলাকালীন, তারও জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে। আমি প্রসঙ্গক্রমে স্মরণ করে দিব, মুসল্লিরা যারা আসছে তাদেরকে হয়তো আপনারা পানির বোতল দিয়েছেন, ভালো কাজ করেছেন, কিন্তু খুতবা চলাকালীন যদি বোতলটা নিয়েও নাড়াচাড়া বেশি করে তার জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে, চলবে না সেটাও। কেউ একান্ত খুব তৃষ্ণার্ত যদি হয়, অসুস্থ হয়ে যাচ্ছে, সে পানি পান করবে, আলাদা বিষয়। কিন্তু সবাই বোতল নিয়ে বসে থাকে, যদি নড়াচড়া করে, বাচ্চারাও যদি নড়াচড়া করে, দেখবেন জুমার মর্যাদা বাতিল হয়ে যাবে। সুতরাং জুমা এটি সাধারণ কোনো আলোচনা সভা নয়, সাধারণ কোনো ওয়াজ মাহফিল নয়, এটি একটি বিশেষ, এটি আপনি যেন সালাতে আছেন, জুমার খুতবার সময় আপনি যেন সালাতের মধ্যেই আছেন, শুধু কিছু সুযোগ রয়েছে খতিবের কথা বলার, আর আপনার সুযোগ রয়েছে খতিবের মুখী হয়ে আপনি শুনবেন মনোযোগ সহকারে। কিন্তু কারো কোনো কিছু করার অনুমতি নেই, কোনো কিছু করার সুযোগ নেই। পর্দার আড়ালের মা বোনেরা উপরে রয়েছেন, মা বোনরাও খুব আগ্রহ নিয়ে মসজিদে আসেন, কিন্তু মসজিদে এসে দেখা যায় পরস্পরে গল্প গুজবে ব্যস্ত হয়ে যান। যদি আপনি একজন মেয়ে মানুষ মসজিদে জুমার দিন আসা তার জন্য ইসলাম নির্দেশ দেয়নি, একজন পুরুষের জন্য নির্দেশ, মেয়ে মানুষের জন্য নির্দেশ নয়। কিন্তু মেয়ে মানুষের অনুমতি রয়েছে, যদি পরিবেশ ভালো থাকে আসতে চায়, তার অনুমতি রয়েছে, আসতে পারবে। অন্যরা যেমন হারাম করে দেয়, এটি ভুল, ঠিক নয়, তার অনুমতি রয়েছে। কিন্তু বলবো মা বোনদেরকে, আপনাদের অনুমতি রয়েছে যাতে আপনারা এসে জুমার সালাত আদায় করবেন, খুতবা শুনে কিছু শিখবেন। কিন্তু এসে যদি আবার এখানে গল্প গুজব আপনারা শুরু করে দেন, তাহলে দেখবেন আপনি না আসলে গুনাহগার হতেন না, কিন্তু এসে আপনি আরো গুনাহগার হবেন, এসে আপনি আরো গুনাহগার হবেন। অতএব এই ধরনের ব্যক্তিদের আসার দরকার নেই। মানে মেয়েদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে নয়, পুরুষের তো ফরজ আসতেই হবে তাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে জুমায় আসা ফরজ নয়, নির্দেশ নয়, অনুমতি রয়েছে। যদি পরিবেশ ভালো থাকে, সবকিছু থাকে, সুন্দর আসতে পারে। কিন্তু এসে আপনি একজন মেয়ে মানুষ আরেকজনকে দেখা হলে অনেক গল্প গুজব শুরু হয়ে যায়, সেই সুযোগ এখানে নেই। খুতবার সময় যদি কোনো কথাবার্তা গল্প গুজব চলে, তাহলে আপনি আরো গুনাহগার হবেন, গুনাহ নিয়ে আপনাকে যেতে হবে। সুতরাং আমরা জুমার মর্যাদা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে সকলকে অনুরোধ জানাবো, আল্লাহ আপনাকে সপ্তাহে 7টি দিন দিয়েছেন, আপনার আমার কোনো ক্ষমতা নেই কিছু করার, আল্লাহ যদি আমাকে সুস্থ না রাখেন। কত ব্যক্তি বিছানায় পড়ে রয়েছে, আমাকেও আল্লাহ বিছানায় ফেলে রাখতে পারেন। আমার বড় ব্যবসা থাকলেও, বড় কাজ থাকলেও আল্লাহ আমাকে ফেলে রাখতে পারেন, কিন্তু আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। আমি আমার দোকানে যেতে পারি, ক্ষেত খামারে যেতে পারি, চাকরি বাকরিতে যেতে পারি। তাহলে আপনি, আল্লাহ আপনাকে এত কিছু করার সুযোগ দিয়েছে, আপনি জুমার দিন একটু প্রস্তুতি নিয়ে খুতবার শুরু হওয়ার আগে মসজিদে আসবেন, এতটুকু সময় আপনার নাই? আপনার কি ভয় হয় না? অন্যের মতো আল্লাহ আপনাকেও বিছানায় তো ফেলে রাখতে পারেন। কোথায় আপনার ক্ষমতা, করার কি আছে? কিছুই নেই করার আপনার। সুতরাং আল্লাহকে ভয় করুন, জুমার দিনটির গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আমরা চেষ্টা করব সবাই খুতবা শুরু হওয়ার আগে আসার, এবং নিয়ম হলো যে যেখানে থাকবে সেখানে জায়গা পাবে, সেখানেই 2 রাকাত সালাত আদায় করে বসবে। এসে কেউ বসে যাবে এটাও অনুমতি নেই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, হাদিস সহিহুল বুখারী। সাহাবী সুলাইক আল গাতফানি রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন, প্রবেশ করেই তিনি বসে গেলেন। দেখছে খুতবা চলছে, খুব গুরুত্বপূর্ণ, এসে বসে গেলেন, খুতবা শুনছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে তাকে দেখলেন, এই ব্যক্তিটা এসে বসে গেছে। তাকে মেম্বার থেকে খুতবা চলাকালীন দাঁড়িয়ে শোকজ করলেন তাকে, আসাল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছো? বেচারা হতভম্ব, বললেন না করিনি। বললেন কুম ওয়া সাল্লি রাকাতাইন, উঠো তুমি দুই রাকাত সালাত পড়ো তারপর বসো। আল্লাহু আকবার, কি কঠিন নির্দেশ। আমাদের অন্য মসজিদগুলিতে সম্পূর্ণ বিপরীত, যেখানে আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন জুমার খুতবা চলাকালীন অবস্থায় কেউ প্রবেশ করলেও তিনি দুই রাকাত পরে তারপরে বসবেন, আর সেগুলিতে নিষেধ করা হয়, পড়া যাবে না। সম্পূর্ণ হাদিস বিরোধী, সুন্নাহ বিরোধী। সুতরাং আমরা চেষ্টা করব জুমার যথাযথ গুরুত্ব দিতে, মর্যাদা যথাযথ আমরা গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।